ওম নমশ্চণ্ডিকায়। শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়, যার নাম মধু কৈটভ বধ। ভগবান বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন। তখন তার কর্ণমল বা কানের খোল থেকে মধু ও কৈটভ নামে দুই অসুর জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পর তারা দুইজন ভগবান ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হয়। তখন ভগবান ব্রহ্মা বিষ্ণুর যোগনিদ্রা থেকে জাগরণের জন্য তাঁর তেজস্বরূপ, তার নয়নাশ্রিতা অতুলা তামসী শক্তি বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী স্থিতি সংহারকারিণী ভগবতী দেবীর স্তব করতে লাগলেন। ব্রহ্মাদেব স্তব করছেন। ত্বং স্বহা তং স্বধা তং হি বষটকারः স্মরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচার্যা বিশেষতঃ তমেব সা তং সাবিত্রী তং দেব জননী পরা তৈব ধার্যতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎপাল্যতে দেবী ত্বমস্যন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগত অস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসূরি প্রকৃতিস্তং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীস্তমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি স্খান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা গর্দিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বার্ণ ভূষণ্ডী পরিঘায়ুধা সৌমা সৌমতরা শেষ সৌমেভ্যস্ততি সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদ বাখিলাত্মিকে তস্য সর্বস্য ইয়া শক্তিঃ সা ত্বং কিং স্তুয়সে ময়া জয়া ত্বয়া জগৎস্রষ্টা জগৎপততি যো জগৎ সোऽপि নিদ্রাবশং নীতঃ কস্ত্বং স্তোতুমিহেতি বিষ্ণুঃ শরীরগ্রহণম হমিশাণ এব চ কারিতাস্তে যতোস্তস্ত্বং কস্তোতুং শক্তিমান ভবেৎ সা তমিথুং প্রভাবৈ স্বৈরুদারৈ দেবী সংস্তুতা মোহময়ী তৌ দুরাধর্ষা বসরৌ মধুকৈটভৌ প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তাম উচ্চতৌ লঘু বোধশ্চ ক্রিয়তাম অস্য হন্তু মেতৌ মহাসুরৌ। অর্থাৎ নিত্যে অক্ষরে আপনি দেবতাদের উদ্দেশ্যে হবির্দানের সাহা মন্ত্ররূপা, আপনি পিতৃলোকের উদ্দেশ্যে দ্রব্যদানের সধা মন্ত্ররূপা, আপনি দেবতাদের আহ্বানের বসট মন্ত্র স্বরূপা ও উদাত্তাদি স্বরূপা, আপনি অমৃতরূপা এবং অহস্যুম ত্রিবিধ মাত্রারূপে অবস্থিতা প্রণবরূপা। বিশেষরূপে যাহা অনুচ্চারিত নির্গুণা তাহাও আপনি। হে দেবী, আপনি গায়ত্রী মন্ত্ররূপা এবং আপনি পরিণামহীনা শ্রেষ্ঠা শক্তি ও দেবগণের আদি মাতা। হে দেবী, আপনি এই জগৎ ধারণ করিয়া রহিয়াছেন, আপনি এই জগৎ সৃষ্টি করেন, আপনি ইহা পালন করেন এবং সর্বদা প্রলয়কালে আপনি ইহা সংহার করেন। হে জগৎস্বরূপা, আপনি এই জগতের সৃষ্টিকালে সৃষ্টি শক্তি রূপা, পালনকালে স্থিতি শক্তি রূপা এবং প্রলয়কালে সংহার শক্তি রূপা। আপনি মহাবাক্য লক্ষণা, ব্রহ্মবিদ্যা ও মহামায়া। আপনি মহতি মেধা, মহতি স্মৃতি ও মহামোহ। আপনি মহতি দেবশক্তি এবং মহতি অসুর শক্তি। আপনি সর্বভূতের প্রকৃতি ও ত্রিগুণের পরিণাম বিধায়িনী। আপনি কালরাত্রি ও মহারাত্রি। আপনি দুষ্পরিহারা মহামোহ নিশা বা মানসী রাত্রি। আপনি লক্ষ্মী, আপনি ঈশ্বর শক্তি, আপনি হ্রী, আপনি নিশ্চয়াত্মিকা বুদ্ধি, আপনি লজ্জা, পুষ্টি এবং তুষ্টি, আপনি শান্তি ও খান্তি। আপনি খড়গধারিণী, ত্রিশূলধারিণী, ভয়ঙ্করী, গদাধারিণী, চক্রধারিণী, শঙ্খধারিণী, ধনুর্ধারিণী এবং বাণ, ভূষণ্ডী ও পরিঘা অস্ত্রধারিণী। আপনি দেবগণের প্রতি সৌমা এবং দৈত্যগণের প্রতি তার থেকে বেশি রুদ্রা। আপনি সকল সুন্দর বস্তু অপেক্ষাও সুন্দরী। আপনি ব্রহ্মাদিরও শ্রেষ্ঠ। আপনি সর্বপ্রধানা দেবী এবং পরমেশ্বরের মহাশক্তি।
হে বিশ্বরূপিণী, যে কোনো স্থানে যাহা কিছু চেতন বা জড়বস্তু অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে হইবে, সেই সকলের যে শক্তি তাহা আপনি। সুতরাং কিরূপে আপনার স্তব করিব? ভিন্ন যখন আর কিছুই নাই, তখন আপনার স্তব কিরূপে সম্ভব? যিনি ব্রহ্মারূপে জগৎ সৃষ্টি করেন, বিষ্ণুরূপে জগৎ পালন করেন এবং শিবরূপে জগৎ সংহার করেন, সেই পরমেশ্বরকেই আপনি নিদ্রাবিষ্ট করিয়াছেন। সুতরাং এই সংসারে কে আপনার স্তব করতে সমর্থ? যেহেতু আপনি আমাকে, বিষ্ণুকে ও রুদ্রকে শরীর গ্রহণ করাইয়াছেন, অতএব কে আপনার স্তব করিতে পারে? হে দেবী, আপনি এইভাবে স্তুত হইয়া অলৌকিক স্বীয় মহিমায় মধু ও কৈটভ নামক এই দুর্জেয় অসুরদ্বয়কে মোহিত করুন। শীঘ্র আপনি জগৎস্বামী বিষ্ণুকে যোগনিদ্রা হইতে জাগরিত করিয়া এই মহাসুরদ্বয়কে বধ করিবার জন্য তাহার প্রবৃত্তি উৎপাদন করুন। ধন্যবাদ।